নমস্কার, জয় ধন্বন্তরী। গর্ভবিজ্ঞান এনসাইক্লোপিডিয়া নামক এই পুস্তকের বঙ্গানুবাদ আমরা দেখছিলাম। তো আজ ভাগ নাম্বার 6। এই 6 নম্বর ভাগে আমরা দেখব গর্ভবিজ্ঞানের ইতিহাস সম্পর্কে। তো গর্ভবিজ্ঞানের ইতিহাস, গর্ভবিজ্ঞান সবচাইতে প্রাচীন এবং মহত্বপূর্ণ বিজ্ঞান। গর্ভবিজ্ঞান মনুষ্য জাতির জন্য সবচাইতে শ্রেষ্ঠ বরদান। যদি মনুষ্য জাতি তার নিজের উন্নতি করতে চায়, স্বয়ং বিকাশ চায়, তবে তাকে গর্ভবিজ্ঞানের উপর প্রয়াস করতে হবে। গর্ভবিজ্ঞানের উপর যেই দিন পুরো সমাজ প্রচেষ্টাশীল হবে, ওই দিন থেকে সমাজে স্বর্ণ সূর্যের উদয় হবে এবং এমন ভোর হবে যেটা পূর্ণ মনুষ্য জাতির জন্য আশীর্বাদ রূপ নেবে। গর্ভবিজ্ঞান সৃষ্টির আদিকাল থেকে বিভিন্ন রূপে অস্তিত্বে চলে আসছে। গর্ভবিজ্ঞান এই সময় থেকে অস্তিত্বে আছে যেই সময় থেকে লেখা, কথা বলা এবং ভাবনা আরম্ভ হয়। এই কারণে ঋগ্বেদ, যাকে সবচাইতে প্রাচীন গ্রন্থ হিসাবে মানা হয়, ওতেও সম্পূর্ণ মনুষ্য জাতির জন্য গর্ভবিজ্ঞানের বিস্তৃত বিবরণ মেলে। এরপর সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদেও গর্ভবিজ্ঞানের বর্ণন মেলে। বেদের পর উপনিষদেও, গর্ভ উপনিষদ নামক উপনিষদেও গর্ভবিজ্ঞানের সিদ্ধান্ততে ভরপুর রয়েছে। ছান্দোগ্য, শ্বেতাশ্বতর এবং তৈত্তিরীয় উপনিষদের মতো উপনিষদেও গর্ভবিজ্ঞানের বিস্তৃত বিবরণ মেলে। ভগবদ্গীতার বিভিন্ন অধ্যায়েও গর্ভবিজ্ঞানের বিবরণ পাওয়া যায়। এরপর পুরাণে আসি। আয়ুর্বেদের বিভিন্ন সংহিতায়, মহাভারত, রামায়ণের মতো বিশিষ্ট গ্রন্থেও গর্ভবিজ্ঞান এবং গর্ভ সংস্কারের শুধুমাত্র উল্লেখ নেই, অধিকন্তু জীবন্ত উদাহরণও মেলে। উপনিষদে অষ্টাবক্রের কথা এবং পুরাণে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর কথা, ঐতিহাসিক গ্রন্থে চন্দ্রবংশ রাজা শত্রুজিতের পুত্র ঋতধ্বজ এবং পুত্রবধূ মাদালসার থেকে উৎপন্ন পুত্রদের বিষয়ে গর্ভবিজ্ঞানের জীবন্ত উদাহরণ দেখতে পাওয়া যায়। মহাভারতে অভিমন্যু তার মাতার গর্ভ থেকেই চক্রব্যূহের বিদ্যা প্রাপ্ত করেছিলেন। ওতে 6 চক্র পার করবার বিদ্যা মাতা জাগৃত হওয়ার কারণে ওর জীবনভর স্মরণে রেখেছিলেন। এইরূপ অনেক উদাহরণ বিভিন্ন গ্রন্থে দেখতে পাওয়া যায়। বিভিন্ন গ্রন্থে বিভিন্ন বর্ণিত সিদ্ধান্ত, উদাহরণ ওর পিছনে লুকিয়ে থাকা বিজ্ঞানকে ভালোভাবে রপ্ত করে পূজ্য গুরুবর শ্রী বিশ্বনাথ দাতারজির দিব্য আত্মা অবতরণের সিদ্ধান্তকে বাস্তবায়িত রূপে অক্ষরদেহ করবার জন্য এই গ্রন্থের নির্মাণ করা হয়েছে। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় ধন্বন্তরী।
जय आर्य, जय आर्य, जय आर्य।
जय आर्य, जय आर्य, जय आर्य।